বাংলাদেশ থেকে 1xBetের সবচেয়ে বড় বেশি সমস্যা হয় ডিপোজিট করতে। আমি নিজেও অনেকবার সাইটে থাকা বিকাশ নগদে ডিপোজিট করতে গিয়ে টাকা রিজেক্ট প্রবলেমে পড়েছি, আজ ও সেই টাকা ফেরত পাইনি। এরপর এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতাম, সেখানে ও দুই একবার ঠকেছি, ডিপোজিট চার্জ দিতে হতো 2 থেকে 5%। ঠিক এই রকম শত শত প্রবলেম। এর পরে আমরা মাস্টার এজেন্ট নিয়েছি। সততা ও নিষ্ঠার সাথে এজেন্ট ডিপোজিট উইথড্র দিয়ে থাকি। আপনি আমাদের মেসেঞ্জার গ্রুপ জয়েন হয়ে লেনদেন দেখে বিশ্বাস পাইলে লেনদেন করবেন। যদি আপনি মিনিমাম 200 বা 100 টাকা ডিপোজিট করেন তাহলে ও কোনো চার্জ দিতে হবে না। আর যে সকল ইউজাররা শুধু 50-60 ছাড়া ডিপোজিট করেন না, তাদের ডিপোজিট দেওয়া হবে না। আপনি অবিশ্বাস বা সন্দেহ থাকলে প্রথম দু একবার করতে পারেন, তবে সবসময় 100 টাকার কম ডিপোজিট দেওয়া সম্ভব নয়। 50-60 টাকা ডিপোজিট হলে হাজার হাজার ইউজার ভাই ভিড় করে, আর আমাদের পক্ষে লেনদেন করা সম্ভব হয়ে ওঠে না, চাপ সামলানো কঠিন হয়ে যায়। ডিপোজিট উইথড্র সবথেকে ফাস্ট এবং ট্রাস্টেড পাবেন, এটা আপনারা দেখে শুনে ও আচার আচরণেই বুঝে যাবেন। আপনাদের সুবিধার্থে প্রোমো ইউজারদের 1% বোনাস দেওয়া হবে। আমাদের প্রোমো কোড বেটলাইফ অথবা PRP এবং নন প্রোমো ইউজার্সদের কোনো চার্জ দিতে হয় না। আপনি যত টাকা পাঠাবেন তত টাকা ডিপোজিট পাবেন। এখন পর্যন্ত কোনো ইউজারকে খারাপ ভাষা বা মন খারাপ হবে এমন কথা ও বলি নাই। কেউ প্রুফ দিতে পারলে তাকে 20,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আপনাদের দিন সুন্দর ও আনন্দময় হোক। ডিপোজিটের জন্য টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমোতে মেসেজ করুন। মোবাইল নাম্বার 01774077692 অথবা ডেসক্রিপশন থেকে মেসেজ করুন।